রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, সাহহিল বিফাযলিকা ইয়া আজিজ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কুল্লি আমালিন ওয়া কাউলিন ইউখজিনি। দয়াময় রব্বুল আলামিন mahfil কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, পরীক্ষার্থীদেরকে কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন, আদবালা বিনয়ী জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসে যারা আছে হেফাজতের ব্যবস্থা করে দেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামা মাশায়েখদের এখন এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় আমাদেরকে বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা খতম করে দেন, জালেম মুনাফিকদের থেকে হেফাজত করেন, মুখালিফের মুআফিক বানায় দেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন আল্লাহ। পরস্পরের রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, তাকওয়াওয়ালা জীবন দান করেন, সুন্নতের আলোকে ইজ্জতের জীবন দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারা ইয়েতিম, জীবনে আর বাবার চেহারাও দেখবে না, বাবা বলে ডাক দিতেও পারবে না রে আল্লাহ। কে যেন মা হারা অসহায়, ও এতিম বাবারা, তোমার মা বাবা ওই কবর থেকে দোয়া চায়, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া খোদার কসম এই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকা পয়সার মালিক, গাড়ি বাড়ির মালিক হতে পারো নাই, লেখাপড়া করে পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই, মা বাবার চোখের পানি আর দোয়া। ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো?
ওই মা বাবা তোমার আমার জন্য কত চোখের পানি ফেললেন। ও নিষ্ঠুর সন্তান, তোমার চোখে তাদের জন্য কি এক ফোঁটা পানি নাই? গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। ও আল্লাহ, আমাদের দিলটা নরম বানায় দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আমার যুবক বাবারা, ওরে যার মা বাবা দুনিয়ায় নাই, কলিজাটা ভেঙ্গে চৌচির হয়ে আছে। আরে যার বাবা অসুস্থ বিছানায় থাকে, ওই বান্দার দিলটা বড়, বাবা বেঁচে আছে একটা ছায়ার মতো। আর যার বাবা একেবারেই বেঁচে নাই, ওই বান্দা ডানে তাকায় বামে তাকায় সামনে পেছনে দেখে, টাকা পয়সা বাড়ি গাড়ি ছেলে মেয়ে বন্ধু বান্ধব, কিন্তু একটা সময় আফসোস করে, আরে আমার তো আসল ছায়াটা নাই, আমার আসল বাবা নাই। ওরে আমার যুবক বাবারা, যার মা বাবা এখনো বেঁচে আছে, অনুরোধ করি দোয়া নিও। বাবারে পাইলে দোয়া চাও, মায়ের কাছে ঘরে গিয়া দোয়া চাইও। ওরে মাকে যদি বলতে পারো, মা জীবনে কত বেয়াদবি করেছি, আমার কথায় তুমি কষ্ট পেয়ে কত গোপনে কান্না করেছো, আজ ওয়াজের প্যান্ডেলে দেখলাম কত বান্দার চোখে পানি, আমার চোখে পানি নাই, কপাল খারাপ। মা আজকে তওবা করেছি, আর বেয়াদবি করব না, গুনাহ করব না। ও মা, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। মাকে যদি বলতে পারো, দেখবি মায়ের চোখে পানি, হাতটা বাড়ায় বলবে, বাবা আয়, আয়, আয়। মাথায় হাত দিয়া কাঁদবে আর ডাক দিবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটাকে তুমি মাফ করে দাও। মা বাবার দোয়া খালি ফেরত যাবে না রে বাবা। ও আমার যুবক বাবারা, জীবনে তো গুনাহ কম করো নাই, পায়ে ধরে বলি ফিরিয়া যাও। ওরে ঘুমের মধ্যে যদি আজরাইল এসে দেখে তুমি গুনার কাজে লিপ্ত, রুহটা নিয়ে যাবে, আর তোমাকে ফিরাইয়া দিবে না রে বাবা। ওই ঘর থেকে তোমার মা বাবায় কান্না করে গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রাখবে, সাদা কাপড়ের প্যাকেট বানায় বিদায় দিবে। ওই অন্ধকার কবরে তুমি একা কেমনে পড়ে থাকবারে বাবা? গুনাহ নিয়া যদি নামাজ না পড়িয়া দাড়িবিহীন অবস্থায় যাও, ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করবা? আমার মাওলার কথা মিথ্যা মনে করিও না, আমার রসুলের হাদিসের কথা মিথ্যা মনে করিও না। ওরে গুনাহ নিয়া কবরে গেলে জাহান্নামের আগুনের গরম। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, দুই ফোঁটা চোখের পানি ছাড়ো আর কাঁদো। আরে কান্না যদি না আসে, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার কাছে একটু দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কার চোখে পানি। আপনার কি একটু মায়া হবে না রে মালিক? আমরা শয়তানের ধোকায় গুনাহ করেছি, বেজার হইয়া ফিরাইয়া দিয়েন না। আমরা তওবা করেছি, কবুল করে নেন। গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, ইজ্জতের জীবন দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, সুন্নতওয়ালা জীবন দান করেন, আমাদের জানমাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, মুখালিফের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, জিন শয়তান মানুষ শয়তানের বদনজর চক্রান্ত থেকে হেফাজত করেন। মিথ্যা মামলা থেকে কুদরতের দ্বারা চিরমুক্তির ব্যবস্থা করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পুরায়া দেন। পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। সমস্ত আমলগুলো দাইমি ভাবে আদায়ের তৌফিক দান করেন। নবীজির মোহাব্বতে দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সকলে একটু বসি।